saokat_molla যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
আমি সর্বপ্রথম দেখাচ্ছি এটাকে, এটাই হচ্ছে মাস্টার পিন। একটু লাইটটা বাড়িয়ে নিচ্ছি। আমরা যখন আমরা যখন মিডিয়ায় এই জিনিসটা আমি তা দেখেছিলাম, আমরা সংগ্রহ করে দেখেছিলাম, এটা এআই ভিডিও, এটা এআই ভিডিও, এটা এআই ভিডিও,
গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ। saokat_molla যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে।
এটা এআই ভিডিও। দেখেন এদের লজ্জা আছে। আমি কোনোদিন মিডিয়ায় কোনো ভুল বক্তব্য দিই না, এনা বলেন তিনি এই মুসলিম সমাজটাকে বদনাম হতে হচ্ছে। আমি রাজনীতি করব মানে এমন কিছু করব না আমার নেতাকে খুশি করার জন্য অন্য কিছু বলে দেবো, যার জন্য সারা সমাজ, যারা একটা সম্প্রদায়কে গায়ে দাগ লেগে যাবে। তিনিও নিজেকে হাজি বলে মনে করেন। তিনি বললেন যে আমি অমুক এত সালে হাজি হয়ে এসেছি, আমিও হাদিস কোরআন জানি। তিনি কোন হাদিস কোরআন থেকে জেনেছেন? তানাকে প্রশ্ন করতে চাই, কোন হাদিস থেকে, কোন কোরআন থেকে জেনেছে যে গরিব মানুষদের তিনি হয়তো উপকার করেন, তা তানাকে খোদা বানিয়ে দিতে হবে? এই যে একটা অরাজকতা কথা, এবার এরম সমাজ বিরোধী কথা বলে তানার নেতার কাছে তিনি প্রিয় হতে চেয়েছে। আমি এনার এই ভাষা বলার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এটা আমার অন্যায় হচ্ছে, তারপরে আমি জেনে শুনে বলছি, কেননা ওর বুকের ক্ষমতা হলো না, ওর সাহস হলো না এত বড় কথা বলার পরেও সমাজের বুকে যে ভুলবশতে কি কি বলে ফেলেছি। তিনি আরো অন্য অন্য সাংবাদিক ডেকে অন্য অন্যভাবে ভিডিও করে তিনি আরো হাইলাইট হওয়ার জন্য, এটাকে চাপা দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন। আমরা বলি বাংলার মানুষ এটা দেখছে, ক্যানিং ভাঙড়ের মানুষও এটা দেখছে, আগামী দিনে এদেরকে যোগ্য জবাব দেবে, সেটার জন্য তাদের তৈরি থাকার জন্য অনুরোধ করছি। ধর্মীয় গুরু হিসেবে তিনি তানার প্ল্যাটফর্ম থেকে আব্বাস সিদ্দিকী মহাশয় মন্তব্য করেছিলেন, কিন্তু আপনি যে কথাটা বললেন, তিনি শওকত মোল্লার নাম নেয়নি, তিনি বলেছেন ওকে আমি জাহান্নামের কুকুর মনে করি। এই যে কুকুর আর মনে করা, ডাইরেক্ট টাকানাকে খেতাব দেওয়া আর ওনাকে মনে করি, মানে সেটা তানার পার্সোনালিটি ব্যাপার। এই জায়গা থেকে যখন একটা সমাজে শওকত মোল্লাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে আমরা যখন দেখলাম যে শওকত মোল্লাকে সাধারণ মানুষ বলছে যে জাহান্নামের কুকুর বলে আখ্যায়িত করা হয়েছে, তখন এই শওকত মোল্লার প্রিয় মানুষরা, কোলের কাছের কোঁচড়ের মানুষরা শওকত মোল্লাকে যে আমার নেতাকে জাহান্নামের কুকুর বানালি, আমি আমার নেতাকে খোদা বানিয়ে দেব। এই আলাউদ্দিনের বক্তব্য, যার কথা বলছেন, এনার বক্তব্য স্পষ্ট হচ্ছে যে ওনার নজরে শওকত মোল্লা হচ্ছে গরিব মানুষদের আল্লাহ, তিনি বলেছেন। আর তিনি এই ড্যামেজ কন্ট্রোল করার জন্য আরও একটা বক্তব্য দিয়েছেন যে এটা নাকি এআই এর সাউন্ড বা এআই এর ভিডিও।
নেতা আমি মনে করি। সমাজে যত মানুষ আছে না, তারা বোঝে কোনটা এআই এর ভিডিও আর কোনটা অরিজিনাল ভিডিও। উনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক, আমি বলছি ওনার কাছে মাস্টার পিন দেব, মাস্টার পিন দেবো, মাস্টার পিন আমার কাছে আছে, আমি দেখাবো সোশ্যাল মিডিয়ায় দেখাবো নাকি? এক সেকেন্ড একটুক্ষণ ধরে। অত সহজ জিনিস নয় মানুষকে গোমরা বানানোর জন্য।